নমস্কার, আমি আবির চ্যাটার্জি এবং আপনারা দেখছেন আমার চ্যানেল ACH miscellaneous solution. আজকে লোকসভা ভোটে কোনো ভোটারকে যদি চ্যালেঞ্জ করা হয় তখন কি করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। কোনো প্রার্থী বা তার নির্বাচন বা পোলিং এজেন্ট কোনো ভোটদাতার পরিচয় চ্যালেঞ্জ করলে ওই চ্যালেঞ্জকারী নগদ 2 টাকা চ্যালেঞ্জ ফি না দেওয়া পর্যন্ত কোনো রকম চ্যালেঞ্জ গ্রাহ্য করবেন না। টাকা জমা দেওয়ার পর 8 অনুবন্ধে বিনির্দিষ্ট নিদর্শে ওই চ্যালেঞ্জকারীকে একটি রসিদ দিন। যে ব্যক্তিকে চ্যালেঞ্জ করা হয়েছে তাকে এরকম জালিয়াতির শাস্তি কী হতে পারে সে সম্বন্ধে সতর্ক করে দিন। নির্বাচক তালিকায় ওই সংক্রান্ত যে লিখন আছে তা সম্পূর্ণ পাঠ করুন এবং ওই লিখনে উল্লিখিত ব্যক্তি তিনিই কিনা তা জিজ্ঞাসা করুন। চ্যালেঞ্জকৃত ভোটের তালিকায় নিদর্শ 14 তার নাম ঠিকানা লিখে নিন ও সেখানে তাকে স্বাক্ষর করতে বা তার বৃদ্ধাঙ্গুষ্ঠের মানে বুড়ো আঙুলের ছাপ দিতে বলুন। যদি তিনি তা করতে অস্বীকার করেন তাকে ভোট দেওয়ার অনুমতি দেবেন না। যিনি ভোটদাতা বলে দাবি করছেন তিনি যে ভোটদাতা নন, প্রথমে চ্যালেঞ্জকারীকেই তার সপক্ষে সাক্ষ্য দাখিল করতে বলুন। যদি চ্যালেঞ্জকারী তার চ্যালেঞ্জের সমর্থনে আপাতগ্রাহ্য সাক্ষ্য উপস্থাপনে ব্যর্থ হন তাহলে ওই চ্যালেঞ্জ অগ্রাহ্য করুন এবং চ্যালেঞ্জ করা হয়েছে যে ব্যক্তিকে তাকে ভোটদানের অনুমতি দিন। সংশ্লিষ্ট ব্যক্তি যে ভোটদাতা নন সেই মর্মে চ্যালেঞ্জকারী আপাতগ্রাহ্য সাক্ষ্য প্রমাণ দাখিল করতে সফল হলে ওই ব্যক্তিকে আপনি সাক্ষ্য উপস্থাপন করে এই চ্যালেঞ্জ ভুল প্রমাণ করতে বলুন, অর্থাৎ তাকে প্রমাণ করতে বলুন যে তিনি যে ভোটদাতা হিসাবে নিজেকে দাবি করছেন তিনিই সেই ভোটদাতা। যদি তিনি যথাযথ সাক্ষ্য প্রমাণের মাধ্যমে তার দাবি প্রমাণ করতে পারেন তাহলে তাকে ভোট দিতে দিন। যদি তিনি ওই কাজে ব্যর্থ হন তাহলে মনে করবেন ওই চ্যালেঞ্জ সঠিক প্রমাণিত হয়েছে। তদন্ত চলাকালীন আপনি স্বচ্ছন্দে গ্রামীণ আধিকারিক, ওই ভোটদাতার প্রতিবেশী বা ভোটগ্রহণ কেন্দ্রে উপস্থিত যে কোনো ব্যক্তির কাছ থেকে সত্য ঘটনা জানতে চাইতে পারেন। সাক্ষ্য গ্রহণের সময় যে ব্যক্তিকে চ্যালেঞ্জ করা হয়েছে তাকে বা সাক্ষ্য দিতে ইচ্ছুক অন্য যে কোনো ব্যক্তিকে শপথ গ্রহণ করাতে পারেন। যে ক্ষেত্রে চ্যালেঞ্জ সঠিক প্রমাণিত হবে সেক্ষেত্রে 9 অনুবন্ধে যেভাবে বলা আছে সেভাবে আপনার ভোটগ্রহণ কেন্দ্র যে থানার আওতাধীন সেই থানার ভারপ্রাপ্ত অফিসারকে SHO সম্বোধন করে লেখা অভিযোগ সমেত ওই ব্যক্তিকে কর্তব্যরত পুলিশের হাতে তুলে দিন।
যেসব ক্ষেত্রে আপনার মনে হবে চ্যালেঞ্জটি অসার বা চ্যালেঞ্জটি সরল বিশ্বাসে করা হয়নি, সেসব ক্ষেত্র ছাড়া অন্য প্রতিটি ক্ষেত্রে তদন্ত শেষ হওয়ার অব্যবহিত পরেই যে ব্যক্তি চ্যালেঞ্জ করেছিলেন তাকে 14 নিদর্শে চ্যালেঞ্জকৃত ভোটের তালিকা এর 10 স্তম্ভে এবং রসিদ বইয়ের সংশ্লিষ্ট রসিদের প্রতিপত্রে রসিদ নিয়ে 2 টাকার চ্যালেঞ্জ ফি ফেরত দিন। চ্যালেঞ্জ অসার মনে হলে বা সরল বিশ্বাসে করা হয়নি মনে হলে চ্যালেঞ্জ ফি সরাসরি সরকারি খাতে বাজেয়াপ্ত করুন। চ্যালেঞ্জকারীকে ওই ফি ফেরত দেবেন না এবং 14 নিদর্শের 10 স্তম্ভে রসিদ বইয়ের প্রাসঙ্গিক প্রতিপত্রে আমানতকারীর স্বাক্ষর বা বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ নেওয়ার পরিবর্তে বাজেয়াপ্ত শব্দটি লিখে দিন। অর্থাৎ যদি চ্যালেঞ্জ অসার হয়, অসত্য হয়, তাহলে তাকে ওই 2 টাকা সরকারি খাতে বাজেয়াপ্ত হবে। আর যদি চ্যালেঞ্জ সত্য বলে প্রমাণিত হয় তবে ওই ভোটদাতাকে ওই ভোটকেন্দ্র যে থানার আওতাধীন সেই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে তুলে দিতে হবে। ঠিক আছে, ভিডিওটা নিশ্চয়ই সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে একদম প্রথমে আসে। Thank you.